আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আশা করছি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রতিদিনের একই কাজ, সকাল সকাল উঠে নাস্তা বানানো। তো নাস্তায় রুটি বানিয়েছি আর ছোলার ডাল দিয়ে মুরগির পা, কলিজা এগুলা রান্না করেছিলাম। এটা দিয়েই আমরা সকালে খাবারটা খেয়ে নেব। একে একে সবগুলা রুটি বানিয়ে নিলাম। দেখুন রুটিগুলা কিন্তু ভালোই ফুলেছে। তো এখানে রুটি আর ডাল দিয়ে আমরা এখানে সকালের নাস্তাটা খেয়ে নিলাম। তারপর নাস্তা করার পরে টেবিলটা গুছিয়ে নিলাম। যদিও সবসময় গোছাতে পারি না, বাচ্চা থাকে, ছোট বাচ্চা থাকলে তো সবসময় গুছিয়ে রাখা সম্ভব হয় না, তারপরেও যতটা পারি করেছি। এই তো আমার সোনামণিটা হাঁটা দিচ্ছে, হাঁটতে শিখছে মাশাআল্লাহ। সে এখন একটু একটু করে এগোনোর চেষ্টা করে। সবাই দোয়া করবেন আমার সোনা পাখির জন্য। এখন রান্না বান্না করতে হবে। কি রান্না করব? এখানে ফুলকপি এনেছিলাম, ফুলকপি দিয়ে সিম আলু দিয়ে ভাজি করব। কাটা শেষ, এবার এটা ভাজি করে নেব। আর বেশি কিছু না, আর এখানে মাছ ভুনা করেছি, আর যে ডালের তরকারিটা করেছিলাম সেটা থেকেই আছে। তো রাতের খাবার দাবারের পরে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। প্রতিদিনের কাজ প্রতিদিন করে নিলে আর কাজের এক্সট্রা কাজের কোনো চাপ থাকে না, সেটাই চেষ্টা করি করার জন্য।
নিচের তাকটা অনেক ময়লা হয়েছিল, আজকে সেটা পরিষ্কার করলাম এবং মুছে র্যাকগুলো সব ধুয়ে ভালো করে ক্লিন করে নিলাম। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ছোট একটা ভিডিও নিয়ে এসেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।